মানুষ তার আমলের বদৌলতেও জান্নাতে যাবে না মানুষ তার আমলের বদৌলতে কখনো জান্নাতে যাবে না যদি না আল্লাপাক তাকে রহম করে একজন আবেদ ব্যক্তির ঘটনা আছে এগুলো সহি হাদিসের মধ্যেই আছে পাঁচশো বছর আল্লাহ পাকের এমাদত করেছিল কত বছর পাঁচশো বছর তাকে যখন বলা হচ্ছে যে তুমি আল্লাহর রহমতে জান্নাতে যাও বা বলে বসবে কেয়ামতের মাঠে যে আমার আমলের বদৌলতে তখন আল্লাহ রবুল্লাহ আলামিন তাকে ডেকে বলবেন যে তোমার সব আমল গুলোকে এক পাল্লায় রাখা হবে আর আমি তোমাকে যে নেয়ামত দিয়েছিলাম সেগুলো এখন আরেক পাল্লায় রাখা হবে দেখা যাবে মানে দুই দুই চোখের নেয়ামতের চাইতে পাঁচশো বছরের এবাদত কম হয়ে যাবে তাহলে এই হলো আল্লাহ পা রহমতের একটা আমি নমুনা দিলাম যে আল্লাহ পাকের রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না ওয়াল ইয়ামিল মাউউদ মার কিয়ামাতের দিন সেই দিন যেদিন কোন নাফস কোন নাফসের উপকার করতে পারবে না পৃথিবীর কোন সম্পর্ক সেখানে টিকবে না সূরা আদাসর মধ্যে আল্লাহ বলছেন বলেন ইয়াউমাইয়াফিররুল মারউ মিন আকি যেদিন ভাই ভাই থেকে পালিয়ে যাবে ওয়া উম্মিহি মানুষ তার বাবা এবং মা থেকে পালিয়ে যাবে কাসাহিবাতিহি ওয়া বনি তার স্ত্রী পুত্র সন্তান এগুলো থেকে মানুষ পালিয়ে যাবে লেকুল ইমরাইম মিনহুম ইয়াউমইযিন শানু প্রত্যেক মানুষ নিজের নফসের কথা নিয়েই ব্যস্ত থাকবে সবাই বলবে ইয়া নাফসি তবে শুধু একজন ব্যক্তি আছেন এই পুরো মহাবিশ্বে যিনি বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি তিনি কে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একমাত্র মানুষ যিনি আল্লাহ পাকের সামনে কে আমাদের মাঠে বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি হাই আমার হে আল্লাহ আমার উম্মত হে আল্লাহ আমার উম্মত আজকে সেই নবীর আদর্শ আমরা ভুলে গেছি সেই নবীর সুন্নত পালন করতে গেলে লজ্জা লাগে এই ইয়াং জেনারেশন দেখবেন বিটিএস এর পালন করে ও যে ম্যানচেস্টার ইউনাইটেড এর সুন্নত ফলো করছে হ্যাঁ ক্রিকেট প্লেয়ার ও যে ফুটবল প্লেয়ার বলিউডের নায়ক বলিউডের নায়িকা হলিউডের নায়ক নায়িকা এগুলোর সুন্নত ফলো করছে রহসুল্লাহ সাল্লাহ আরিম সসাল্লামের সুন্নার মতো দাড়ি রাখতে লজ্জা লাগে তার মতো কাপড় পরতে লজ্জা লাগে হ্যাঁ তার আদর্শটাকে ফলো করতে লজ্জা লাগে অথচ সেই মানুষটাই তে আমাদের মাঠে এই উন্মতের পক্ষে কথা বলবেন যে হে আল্লাহ আমার উন্মত আল্লাহ উন্মত আর এই মানুষটাকেই জীবিত অবস্থায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল তাকে আমি মুহাম্মদ সাল্লাহ মাহরিম সসাল্লামকে বিস্তারিত জানতে বিশ্ববিখ্যাত বই আর রাহিকুল মাহরুম এটা পড়ে দেখেন জীবন রাসুল সাল্লাহ আলী পবিত্র জীবনের উপরে একটা সেরা বই আর রাহিকুল মাহরুম পড়ে দেখেন তাকে প্রায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে প্রায় ষোলোটা গালি খেতে হয়েছে সারা জীবনে কতগুলা যার চরিত্রের মধ্যে যাররা পরিমাণ কোন কমকিলতা নাই তাকে মানুষ ষোলোটা গালি দিয়েছে মানুষ বলেছে এই ব্যক্তি জাদুকর সাহের নজবুল্লাহ এই ব্যক্তি ক্যাদ্যাব ক্যাদ্যাব মানে মহামিথ্যাবাদী ক্যাদ্যাব মানে কি মহামিথ্যাবাদী তারপরে বলা হচ্ছে এই ব্যক্তির সাহের জাদুকর এই ব্যক্তি হচ্ছে মজনুন পাগল এগুলো মানুষ বলেছে আইএমএ জাহিলিয়াতের মানুষ তো এই যে আবু জাহেল আবু আহাবরা যে কথাগুলো বলেছিল আজকের এই সকল বাক স্বাধীনতার যুগে কিছু মানুষ এই কথা বলে না বলে না এরা কার উত্তর শুরু বুঝতে পারছেন নবী সাল্লাম বলছেন তোমরা সবাই শুধু বলো হে আমার চাচারা কুরাইশ বংশের যারা আছেন আপনারা হে আমার আসল কুরাইশ আপনারা শুধু বলেন কুল উল্লাহ খালি একবার বলেন যে আপনারা সফল হয়ে যাবেন আরব আজম উভয়ের রাজত্ব পাবেন নবীজি বলছেন এই জন্য আমাদেরকে এখানে একত্রিত করেছ তখনই হাততালি দিয়ে পাথর নিয়ে রসুল সাল আলী সাল্লামের দিকে নিক্ষেপ করেছে নাহবুল্লাহ তো তখনই আল্লাহ পাক আয়াত নাজিল করলেন কোন আয়াত তাবাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত যে যে দুই হাত দিয়ে সে পাথর নিক্ষেপ করেছে ওয়া এবং সে নিজেও ধ্বংস হোক দেখেন কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে না এই সূরাটা থাকবে না তো কিয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবু লাহাবকে গালি দিবে দিবে না কেমত পর্যন্ত মানুষ কোরআন তেলামাতের মধ্যে কিন্তু আহসম্পাদ করতে থাকবে ধ্বংস হও তোমার দুই হাত ধ্বংস হোক এই হলো নবী তাকে কষ্ট দিচ্ছে মানুষ বলছে যে মুহাম্মদ সাল আলী হোসালাম এমন ব্যক্তি যার সন্তান জীবিত থাকে না পুত্র সন্তান জীবিত থাকে না তখন আল্লাহ রবুল্লাহ আলমিন আয়াত নাজিল করলেন ইন ক্যালকাল নিশ্চয় আমি আপনাকে কাউসার মহান মর্যাদা দিয়েছি এটা শুধু হাউজে কাউসারই নয় কিন্তু কাউসার সহ এই যে দুনিয়ার তার সম্মান তার নাম কাউসার। তো নিশ্চয় আমি আপনাকে কাউসার দিয়ে দিয়েছি রবী কেমান হার আপনি মন খারাপ করেন না আপনি আপনার রবের জন্য সালাত আদায় করেন তার পথে স্যাক্রিফাইস করেন কুরবানি মানে শুধু কিন্তু পশু কুরবানি নয় এখানে তার পথে আত্মত্যাগ করা যেটা সারা জীবন করে গেছে নিশ্চয়ই আপনার যারা শত্রু এরা সব নির্বংশ হয়ে যাবে তো ওই যে আবু জাহাবের আবু আবু জাহিদের কিন্তু এখনো চালু আছে দেখবেন সুযোগ পেলেই মানুষ রসুল্লাহ সাল আলী হাসলাম পবিত্র চরিত্র নিয়ে কথা বলে তো যারা অজ্ঞ তাদের ব্যাপারে আমাদের আফসোস অতটা নয় যতটা আমাদের এই মুসলিম যুবকদেরকে নিয়ে আমাদের আফসোস মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আজ পর্যন্ত কেউ রাসুলের জীবনী পড়ে দেখলো না আজ পর্যন্ত রাসুলের সুন্নাত ফলো করার সুযোগ হলো না তৌফিক হলো না পাঁচ অত নামাজটুকু পড়তে পারছেন না দাড়িটা ছাড়তে পারছেন না টাকলু উপরে কাপড় উঠাতে পারছেন না হারা মিউজিক ছাড়তে পারছেন না মাদক ছাড়তে পারছেন না জেনা পণ ছাড়তে পারছেন না অথচ আপনি রসুল্লাহ সাল আলী সাল্লামের উম্মা আপনার জন্যেই আমার জন্যেই নবী সাল আলী কালকে আমাদের মাঠে সুপারিশ করবে ইনশাআল্লাহ তো সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে নাকি সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে যোগ্যতা কি এক বাক্য উত্তর হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা দিয়ে ঢেলে সাজাবেন একদম উঠবেন বসবেন খাবেন চলবেন ফিরবেন কথা বলবেন নামাজ পড়বেন যত কাজ আছে সব হবে কার তরিকায়াস্লাহ আলী তরিকায় যদি এটা শিখতে না পারেন ওই যে আল্লাহর রাস্তার সময় দিচ্ছে ভাইরা তিন দিন সাত দিন চল্লিশ দিন চলে যান যেমন দেখবেন চল্লিশ দিনের মধ্যে আপনাকে শূন্য শিখা বাসায় পাড়ায় এমন কোনো জামাত নাই যেটা একশো পার্সেন্ট পরিশুদ্ধ আছে তো ওই বিতর্কিত বিষয়গুলো ছাড়েন বিতর্কিত বিষয়গুলো আপাতত ছেড়ে দেন শূন্যটা তো শিখাবে আপনাকে আপনাকে তো নামাজ তো শেখাবেন জামাতে নামাজের পাবন্ধী শিখাবে হাদিস চর্চা শিখাবে তালিম করা শিখাবে দাওয়াত দেওয়া শিখাবে এটুক শিখে চলে আসে কমপক্ষে আপনি আপনার ব্যক্তি জীবনটাতে রেসুলের সুন্নটা প্রতিষ্ঠা করেন